মা হালিমা আমার নবীকে নিয়ে মুলকে শাম থেকে মক্কার দিকে চলছেন। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তার মধ্যে একটা যেন মেলা পড়ে গেল। মা হালিমাতুস সাদিয়ার হাত থেকে আমার নবীজি যেন ছুটকিয়ে গেল। আল্লাহর নবী মেলার মধ্যে হারিয়ে গেল। আল্লাহর নবীকে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন খুঁজতে ব্যতিব্যস্ত হয়ে গেলেন। মা হালিমা ভাবেন, আমি কেমন করে যাবার পরে তার পিতামাতার কাছে জবাব দেব। এ দুনিয়ার মুমিন মুসলমান, মা হালিমা ভয় পেয়ে গিয়েছেন। আল্লাহর নবী আমার মাকে যেন খুঁজতে আছেন, কারণ তিনি মক্কায় আসবেন। আল্লাহ বলছে, ওয়া দাদাকা দালান ফাহাদা। এ নবী, আপনি স্মরণ করুন ওই দিনটাকে, যেই দিন আপনি হালিমার সঙ্গে হাত ধরে মক্কার দিকে আসছিলেন, পথিমধ্যে রাস্তা হারিয়ে ফেললেন। আমি আল্লাহ আপনাকে গন্তব্য স্থানে পৌঁছে দিলাম। জোরে বলবেন না? আরো জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে গন্তব্য স্থানে পৌঁছে দিলাম। এখন এই আয়াতের ব্যাখ্যা যদি কেউ বলে ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে নবী আপনাকে আল্লাহ পথভ্রষ্ট পেয়েছে আর আপনাকে হেদায়েত দিয়েছে, ঈমান থাকবে? এই ঈমান থাকবে? ঈমান থাকবে না। তো এই ভেজাল মালগুলোর তাফসীর হচ্ছে, হে নবী আপনি পথভ্রষ্ট ছিলেন, আপনাকে আল্লাহ হেদায়েত দিয়েছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাখ্যা হচ্ছে, এ নবী অতএব আপনি স্মরণ করুন ওই দিনকে, যেই দিন আপনি হালিমার সঙ্গে মুলকে শাম থেকে মক্কার দিকে আসছিলেন, রাস্তার মধ্যে হাত ছুটিয়ে গেল আর আপনি মেলার মধ্যে হারিয়ে গেলেন, আপনার প্রতিপালক আপনাকে পৌঁছে দিল কোথায়? মক্কাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। তা মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার খুঁজতে ব্যতিব্যস্ত। আর ওই জায়গা দিয়ে একটা রেহাব আসছিল, পাদ্রী, বুঝলেন কে আসছিল? একটা রেহাব। রেহাবটা আমার নবীর দিকে তাকিয়েছে, দেখছে চাঁদের চেয়েও যেন আমার নবীর চেহারা সুন্দর। জোরে বলেন। এই রেহাবটা আপনার ভাবছে ইনি কে হতে পারে, ইনার চেহারা যেন তাওরাতে মিল খায়, জবুরে মিল খায়, এমন করে এনার চেহারার সঙ্গে ইনজিলের মিল আছে। রেহাব যেন তিনি গবেষণা করছে, কারণ সনাতন ধর্মে যদিও বেদের মধ্যে আছে অসবমসুগমারুহে দেবদত্তং জগৎপতি হসিনা সদুদমান নমস্তে সবার যে গুণানিবিতান চিররন্না সোনা কো নং হয়না প্রতিমুদ্দাতিং নিপ্রলিঙ্গ ছোট্ট দোষান কোটি সোনিয়নো সতিং অতুসতং ভবিষ্যন্তি মনংসি বিসদানিবে বসুদেবঙ্গরাগাতি পুণ্য গন্ধনে স্পৃশাম পরজন পদনং বে আতিস্কিলাৎ সুসা আল্লাহুম্মা সাল্লি আলা।
শেষের দিকে চলে যাচ্ছে, হ্যাঁ শেষ করে দেবো।
ওয়ালা আলি।
একটু মেয়েদেরই করো।
দুনিয়ার মুমিন মুসলমান বেদে বলছে শোনো, নবী যিনি হবে তিনার চেহারাতে যেন আসমানের চাঁদ হার মানবে। জোরে বলেন। নবী যিনি হবে তিনার চেহারাতে যেন আসমানের চাঁদ হার মানবে, তিনি এমন মানব হবে, তিনার যিনি যেন বিশ্ব মানব হবে, তার সঙ্গে কারো তুলনা হবে না। বলল মহান পণ্ডিতকে, পণ্ডিত দয়া করে নবীর চেহারা সম্পর্কে বলবেন। বলে নবীর চেহারা বেদে বর্ণনা দিতে পারবো না, এতটাই বর্ণনা দিতে পারবো, চিররান্না সোনা খোনাং হয়ে না প্রতি মুদ্দাতিং, তিনার চেহারা থেকে যেন লাইট বের হবে। জোরে বলেন। তো নবী নূর না মাটি? নবী নূর না মাটি? যারা বলবে মাটি তাদের ইমান হলো মাটি, কারণ নবী নূর, এতে কোনো সন্দেহ নাই। পৃথিবীতে যত মনঋষি, যত জ্যোতিষী, যত সাধক, যত জ্ঞানী গুণী এসেছে, সকলে আমার নবীকে নূর আখ্যায়িত করেছে। জোরে বলেন। সেওয়ায় এই ভেজালগুলো বাদ দিয়ে, এই ভেজালগুলো বাদ দিয়ে সকলে আমার নবীকে কি মেনেছে? নূর মেনেছে। ওই মহান পণ্ডিত সহচরদেরকে বলল, ওই ছেলেটাকে আমার কাছে নিয়ে এসো, ছেলেটাকে আমি জিজ্ঞাসা করি তো আল্লাহর নবীকে আপনার মেলার মধ্য থেকে নিয়ে ওই রেহাবের কাছে পেশ করা হলো। ওই রেহাব বলছে, আচ্ছা তোমার নাম কি? বলল, আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ বলে, তোমার বাড়ি কোথায়? বলে মক্কাতে। বাবার নাম কি? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে যেন পানি এসে গেল। নবী আমার বলে, আমার বাবাকে আমি বলতে পারবো না, তবে আমার বাবার নাম আমি শুনেছি, আমার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ। আরে আব্দুল্লাহরি বাড়িতে জোরে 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 নুরি মেলা লেগেছে আব্দুল্লাহরি বাড়িতে। আরে আব্দুল্লাহরি বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিধারে ফের সিতারা ঘুরিছে। জোরে বলুন। আব্দুল্লাহরি বাড়িতে। আরে চলো যাব মদিনাতে। যাবেন না? যাবেন না?
জোরে বলুন ইনশাল্লাহ যাব। আরে চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। চলো যাব মদিনাতে, আরে চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। মদিনাতে কাবারো কাবা মোদের নবী রয়েছে আব্দুল্লাহরি বাড়িতে। জোরে বলি। ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে। ওমর ইবনে খাত্তাব চলে, ইশক মোহাব্বত। আরে ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে। আরে ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে। দেখে নবী নুরি চেহারা, জোরে বলুন। আরে দেখে নবী নুরি চেহারা, উমর কালমা পড়েছে আব্দুল্লাহরি বাড়িতে। এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। কার প্রেমে মরা যাবে? আমার নবীজির প্রেমে মরতে হবে। নবীজির প্রেমে মরলে কোথায় যাবে? জান্নাতে যাবে। আর ওহাবি বলে না নবীর প্রেমে মরা যাবে না, বলে কার প্রেমে মরতে হবে? বলে আল্লাহর প্রেমে। ওহাবি কি বলে? আমাদের দিকে একটা জিনিস আছে জানেন, লাফ দিয়ে দিয়ে ছাদে ওঠে, নাম কি গো? হনুমান। কি না? হনুমান বাদর। এই সিঁড়ি লাগে না, বুঝলেন তো? এখন একটা এই হনুমান বেরিয়েছে, বুঝলেন? ওরা বলে নবীরে ধরতে হবে না, ডাইরেক্ট আল্লাহরে ধরবে, মানে লাফ দিয়ে দিয়ে ধরবে। আর আমরা হচ্ছি মানব, আমাদের সিঁড়ি লাগবে, ইত্তেবা করতে হবে রসুলের, তবে আমরা আল্লাহকে পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। এমন নবী কোথায় পাবো, আরে এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব, বুকে পাথর নিয়ে দেখো। হযরত বেলাল বলিছে আব্দুল্লাহরি বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিধারে ফেরেশতারা ঘুরিছে আব্দুল্লাহরি বাড়িতে। আল্লাহুম্মা ওয়ালা আলি। পৃথিবীর মুমিন মুসলমান, রেহাবকে আমার নবী বললেন, শুনুন, আমার বাবার নাম আব্দুল্লাহ। বলল, আচ্ছা বালক, তুমি মক্কার কোন গোত্রের সেটা বলতে পারবে? বলল, আমি হচ্ছি কুরাইশ গোত্রের। কুরাইশ গোত্রের নবী। এই কথাটা বেদেও লেখা আছে, ওইদিকে ঢুকবো না আর, কারণ আপনাকে দুটি দিক একই সঙ্গে আপনার বলা সম্ভব নয়। কারণ বেদ কোরআনে যদি শোনেন, শুধু বেদ কোরআনই ওয়াজ শেষ হয়ে যায়, আর জীবনী যদি বলতে বলেন জীবনীতে ওয়াজ শেষ হয়ে যায়। তবে একটুখানি টাচ দিয়ে দিলাম, বেদ কোরআন থেকে আমি আসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আমি ছিলাম কুরাইশ গোত্রের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার সঙ্গে সঙ্গে উটের হাওদায় উঠিয়ে নিল। ওই আপনার রেহাব বলল, শোনো, ছেলেটাকে চলো পৌঁছে দেব, কারণ এই মেলার মধ্যে কাকে খুঁজে পাবে, কারণ সে মুলকে শাম থেকে মায়ের হাত ছুটকিয়ে গিয়েছে। তাই ওই কাফিলা মক্কার দিকে আপনার এসে গেল। মক্কাতে ওই সময় মক্কার আপনার আরবের যিনি নেতা, আরবের যিনি আপনার নেতা, তিনার নাম ছিল কি? তিনার নাম ছিল আব্দুল মুত্তালিব, যিনি ছিলেন আমার রাসূলুল্লাহর দাদু। নবীর দাদুর নাম কি? আব্দুল মুত্তালিব। কাবা মুআজ্জামার কাছে এসে ওই কাফিলাটা বলল, আচ্ছা আপনি কি আব্দুল মুত্তালিব মক্কার নেতা? বলে হ্যাঁ, আমি আব্দুল মুত্তালিব মক্কার নেতা। বলে বাচ্চাটাকে চিনতে পারেন? আব্দুল মুত্তালিব দেখে চিনে নিয়েছে নিজের নাতিকে। দৌড় দিয়ে গিয়ে আল্লাহর নবীকে কোলে তুলে নেয়। বলে মোহাম্মদ, কি ব্যাপার, তুমি মুলকে শাম থেকে কাফিলার সঙ্গে পালিয়ে আসলে নাকি? নবী আমার বলে, না, আমি পালিয়ে আসি নাই, এ আমার দাদু, আমি আমার মায়ের সঙ্গে আসতেছিলাম, কিন্তু রাস্তার মধ্যে একটা মেলাতে কিছু কেনাকাটা করবে, আমার মা যেন আমাকে কিছু নিয়ে দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ আমাকে সেই মেলা নিয়ে যেন গিয়েছিল, আর তাতে আমার হাতটা যেন মায়ের কাছ থেকে ছুটকিয়ে যায়। আল্লাহ নবীকে দাদু আব্দুল মুতাল্লিব কোলে নিলেন, বুকে লাগালেন, চুমু খেলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মক্কাতে পৌঁছে গিয়েছে। মা হালিমা ওইদিকে পোড়া মেলা খুঁজে হয়রান পেরেশানি হয়েছে। মা হালিমা ওখান থেকে তিনি আসলেন কোথায়? মক্কাতে। মক্কাতে মনটা বড় খারাপ, কারণ নবীজিকে হারিয়ে ফেলেছে, ওই মেলার মধ্যে নবীজি হারিয়ে গিয়েছে। তাই মা হালিমা মক্কাতে এসে কিছু কথা তাদের সঙ্গে বলবে। আসার পরে দেখি আমার নবী যেন মক্কায় পৌঁছে গিয়েছে। মা হালিমা নবীজিকে কোলে তুলে নিলেন। আমার নবীকে বলে, বেটা মুহাম্মদ, তোমাকে আমি কতই না খুঁজেছি ওই মেলার মধ্যে, এ মুহাম্মদ তুমি কেমন করে অতএব মক্কাতে আসলে? পুরা ঘটনা মা হালিমাকে আমার নবী যেন শুনিয়ে দিল। আল্লাহ নবীর মা হালিমাতুস সাদিয়া আমেনার সঙ্গে কথা বললেন, এ আমেনা, তোমার ছেলেকে 2 বছরে বলে আমি আমেনা 6 বছর ধরে আমার বাড়িতে রেখেছি, তবে আমি বড় উপকার পেয়েছি। মা আমেনা বললেন, আচ্ছা তুমি আজরাত হিসাবে, মুজরি হিসাবে তুমি কে নেবে বলো? মা হালিমা বলেছিল আমেনাকে। বলে, আমেনা, আল্লাহর নবীকে আমার বাড়িতে লালন পালন করার জন্য আমি হালেমা তোমার কাছে আমি কিছুই চাইব না। তবে কানে কানে দুটি কথা বলব। বলে, বোন আমি দেখেছি এই ছেলেটি দ্বারা তাজ্জুব তাজ্জুব কাজ হয়, হয়তো জিনে ধরেছে, কোনো ঋষি সাধক দেখায়, কারণ আমি অনেকগুলি তাজ্জুব তাজ্জুব ঘটনা দেখেছি। মা আমিনা বলে, না, আমার ছেলেকে জিনে ধরতে পারে না, আমার ছেলেকে জিনে ধরতে পারে না গো। মা আমেনা তো সাদিয়া 6 বছর থেকে আমার নবীকে লালন পালন শুরু করেছিলেন। যদিও জিয়ারাতের ঘটনাটা আপনারা শুনেছেন, আমি ঘর থেকে শুনতে পাচ্ছিলাম, কারণ জিয়ারাতের ঘটনা আপনারা শুনে ফেলেছেন। এমন একটি অ্যাঙ্গেল থেকে বলবো যে ঘটনা জীবনে হয়তো কোনোদিন শুনেন নাই, তবে মনে রাখবেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর বয়সে মা আমেনার তত্ত্বাবধানে মায়ের ভালোবাসাতে আস্তে আস্তে বেড়ে উঠতে লাগলেন। তবে আমার নবীজি কোনদিন কাত্তরে খেলকুদ ভালোবাসতেন না। বাচ্চা ছেলের যেমন করি, বাচ্চা ছেলেরা আপনার যেমন করে খেলাধুলা ভালোবাসে, আমার নবী জীবনে কোনোদিন খেলাধুলা ভালোবাসতেন না। নবী আমার তিনি যেন কোনো চিন্তা করতেন, নবীর মধ্যে মক্কাকে নিয়ে চিন্তা।
মায়েরা তোমাদেরকে নিয়ে নবী আমার চিন্তা করত, কারণ মক্কার অবস্থা বড় খারাপ ছিল। নারীদেরকে জিন্দা পুঁতে দেওয়া হতো, ছোট ছোট বাচ্চাকে কতল করে মরুতে খুঁড়ে পুঁতে দেওয়া হতো, ফকিরের মাল কেড়ে খেয়ে নেওয়া হতো। নবী আমার ভাবতেন এই প্রথার অবসান আমি কেমন করে ঘটাবো। নবী আমার দুটি বছর মাত্র মায়ের ভালোবাসা পেয়েছিলেন। কটা বছর বয়স হলো? 8, 6। বা নবী আমার আপনার 6 বছর, মানে এসে কিছুদিন পরে মা হালেমা, মা আমেনা ইন্তেকাল করে, মাত্র কয়েক মাস। অতঃপর মাকামে আবু আতিক জিয়ারতে গেলেন নবীকে নিয়ে, সেখানেই তার মা ইন্তেকাল করলে। এটা বলতেছিল, আমি শুনেছি, এটা শুনলেন যে জিয়ারতে গিয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওখান থেকে ফিরে এসে 6 বছর বয়সে মাকে মুলকে শাম থেকে এসে হারিয়ে ফেললেন। এখন আপনার নবীজির দায়িত্ব নিল কে? হযরতে আব্দুল মুত্তালিব। দেখতে বড় উঁচু চাড়া, দেখতে বড় সুন্দর, যাকে আবরা বাদশা পর্যন্ত দেখে ভয় করেছিল। জোরে বলেন। যেমন উঁচু চাড়া তেমন তার চেহারা, তেমন তার আপনার চেস্ট থেকে নিয়ে সমস্ত কিছু। আমার আল্লাহ পাকের নবীকে নিয়ে তিনি আপনার কাঁধের উপর নিতেন, কাবা মুআজ্জামার কাছে চলে যেতেন। আল্লাহর নবীকে কাঁধের উপর থেকে নামাতেন, কাবার গোড়াতে নবীজিকে বসিয়ে দিত আর বলতো, নাতি তুমি বসো গো, আমি কাবা মুআজ্জামাকে ঝাড়ু লাগিয়ে দিই। আমার নবীকে কাঁধের উপরে নিয়ে একদিন আব্দুল মুত্তালিব যেতে আছেন, এমন সময় মক্কার মানুষেরা গোলকে এসে ঘিরে ধরলো, এ আমাদের নেতা, আমাদের অতএব প্রতিভা, এ আমাদের সরদার, আমরা ক্ষতির মুখে পড়েছি। আব্দুল মুত্তালিব বলল, কিসের ক্ষতির মুখে পড়েছো? বলে, আরবের সরজমিনে কোনোদিন বৃষ্টি হয় না, অনাবৃষ্টি চলতে আছে, আমাদের ছেলেরা যেন পানির অভাবে মারা যাচ্ছে, বাড়ির পশুগুলো মারা যাচ্ছে, পাখিগুলো মারা যাচ্ছে, যেন পানি বৃষ্টি হয়নি, লাতের সম্মুখে পশু বলি করেছি।